আর এদিকে তো শুক্লবৈদ্য খুব এক্সাইটেড।
ওই দেখো।
ওই তো শুক্লবৈদ্য, শুক্লবৈদ্য কি দেখো?
তুমি কি খাবে?
এই দেন আনারস একটা কাটতে রয়েছে অলরেডি। ওই দেন লই আনারস কাটটা।
আনারস কাটাকাটি শেষ, এখন আমরা যামু আনারস এবং কাইটটা সেটা যাইতেছি গিয়ে আমরা সেই স্পেশাল জায়গাটার মধ্যে। এবং সেই দর্শক বন্ধুরা, আমরা সেই স্পেশাল জায়গাতে আয় বসি জুসার টুসার লইয়া। দেখো হৃদয় রাত।
এদিকে টুকরা করা হইতাছে জুসার মেশিনে দেওয়ানোর আগের লেগা।
সেই কালারের জুস হয়েছে। আর দেখো উপরে ফেনা ফেনা মিশতেছে, আর এদিক দিয়ে বানাইছে 5 গ্লাস অলরেডি রেডি। অঙ্কুশ, কেমন লাগতেছে জুসটা? খাইছো কেমন? এই দেখো সবাই মিলে চিজ করতেছে, চিজ করো। ইয়েস, সবাই মিলে দেখো খাইতেছে।
আমরা সিমডি লই এলো একটা জুসার, আর এখন আমরা খামু আনারসের জুস। এখন সিমডি তারা যাইব বাড়িত, যাইয়া কিছু সরঞ্জাম লইব, লইয়া যাইব গা সেই গন্তব্যস্থলে। আর আমরা যাবো বাগানো পাইনাপেল আনারসের লেগা। এই যে আমরা রাহুল, এ আদিত্য, এই হলো বিদেশি আর উদয়, আর আমি আছি পিছনে। চলো এখন আনারস লইতে প্রথম। ইতিমধ্যে বাগানে প্রবেশ করে লেছি, আর এদিকে আনারস গাছ পুরা আসলো, সব একদম পরিষ্কার করে লেছে। আর আবার যাইতাছি একদম গভীর বনে। হে গরু ডুমা দিব। লেবু লইতাছি, এদিকে লেবু গাছ আছে, লেবু সঞ্চয়। এই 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 চলে এসেছি সোজা আনারস বাগানে। আর এখানে হলো আমাদের রাহুল আনারস খুঁজে ব্যস্ত। আর এদিকে হলো আমরা টাইগা। এই দেন আনারস একটা কাটতে রয়েছে অলরেডি। আর জুসার, ওই তো হেতে রাতে একটা আনারস। ওই দেন লই আনারস কাটটা।
আনারস কাটাকাটি শেষ, এখন আমরা যামু আনারস লইয়া জুস বানিয়ে খাওয়ানোর লেবু।
খাওয়ানোর বাড়ি,
লও তোমরা আনারস লও। আর দর্শক বন্ধুরা, এই বাগান সেই বাগান, <laughs> বাগান থেকে আমরা কাটতে নিলাম আনারস এবং কাটতে সেটা যাইতেছি গিয়ে আমরা সেই স্পেশাল জায়গাটার মধ্যে। এবং সেই স্পেশাল জায়গাটার মধ্যে আজকে জুস হইব এবং সবাই মিলে আমরা জুস খামু। এই দেখো পাকনা একদম হলুদ কালারের আনারস, লগে চেনি সব রেডি। আর হেন আমরা দুইজন টিম মেম্বার সব লইয়ে রেডি করতেছে, আর দুইজন তিনজন আইটা একটা সামনে দিয়ে যাইতেছে। তো চলো আমরা লগে ব্লগটা দেখতে থাকো। তো আমরা বানামু জুস, আমরা জুস বানিয়ে এরপরে দিয়া মজা করে খামু। ওই দেখো কি আওয়াজ দিতেছে, কিটা কি আওয়াজ দিতেছে, চাই আওয়াজটা দে। দর্শক বন্ধুরা, আমরা সেই স্পেশাল জায়গাতে আয় বসি জুসার টুসার লইয়া। দেখো হৃদয় রাত জুসার, এই হৃদয় জুসারটা কেমনে ওয়ার্ক করে কত দেখাও। এই দেখো, আর এনে বিট লবণ আর লেবু, কাগজি লেবু, এলাচি লেবু সব আছে। আর দেখো এই দেখো আনারস লইয়া আই বসি, এটা কাটমো, কাটটা সেরকম জুস বানামু। আর আমরা সেই স্পেশাল জায়গাটার ভিউ দেখো। আর আমরা সিমডিও আইবো এখন, সিমডিরে আমরা পাঠাইছি গ্লাস আনানোর লেগে। আর তুমি আজকে ব্লগটা সম্পর্কে কিছু কইবা? <laughs> এটা কোন ধরনের? बहुत मजा आ रहा है।
আর বেশি দিন নাই, আজকে কত তারিখ?
ও, আদুর ফেয়ারওয়েল তো এই যে আজকে ফেয়ারওয়েল দিয়ালামু। <laughs> কারণটা কিতা? ফেয়ারওয়েলের কারণটা হৃদয় আমরা কইব। হৃদয়, একদম ফেয়ারওয়েলটা তুমি ভালোভাবে কও।
কারণ নবোদয়তে চান্স পাইছে।
হ্যাঁ, আমরা এই আদু নবোদয়ে চান্স পাইছিল। এবং সামার
থেকে আইছে 5 দিন পরে সামার ভ্যাকেশনে 50 দিনে।
হ্যাঁ।
50 দিনের পরে ডাইরেক্ট যাবো 5 মাসের জন্য।
একবারে। তো এখন তুমি কি দুঃখিত? একটু দুঃখিত। তো 5 দিন থাইকা সেরে নবোদয়ে আই বসছে সামার ভ্যাকেশনে। আর দেখো হৃদয় মানে অনেক দিছি না, বানানি আরম্ভ করে দিছি।
মাংস বিরিয়ানি, মাংস বিরিয়ানি।
হ্যাঁ, আচ্ছা, 10টা, 10 পিস।
ইতিমধ্যে সিমডি আই বসে গ্লাস লইয়া। কয়টা, 10টা কয়টা আনছো?
10টা।
কত? আর এখন আদিত্যরে বাড়াইতেছি আর একটা বলের লেগা। আর এদিকে রাহুল, শ্রীযুক্ত রাহুলে আনারস কাটা স্টার্ট করে দিছে। আনারস কাটতে আসে, এরকম পাবলিক আমি কম দেখছি। হাসি বন্ধ নাই, কারণ হাসির জন্যই মানুষ বেশি দিন বাঁচে। হাসতে থাকো, বাস।
কাটা চলতেছে এখন।
কাটা চলতেছে, কাটা, কাটা, ওই দেখো কিভাবে কাটছে। অভিজ্ঞ একজন আনারস কাটুন না। একটু আগে বেচে আইছে 400 টাকার আনারস। আর এদিকে তারার ব্যক্তিগত কিছু কথাবার্তা চলতেছে, মনোযোগ দিয়ে শুনতেছি।
আর আমরা সেই ভিউটা তুমি দেখাই যাও।
আর ভিউটার কথা তো কইয়া লাভ নেই, অসাধারণ ভিউ। জানি না ক্যামেরার মধ্যে কিরম দেখা যায়, কিন্তু মুখের ভাষা বলার মতো না, অসাধারণ ভিউ। আর
কাটতে লাইছি একটা। আর ওই আরেকজনে দাও। খেচের, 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 খেচের। নেই, আতো রাখ, এটা আতো রাখ।
আর দিবি না?
না, না, এটা কি দিবি? এত তাড়াতাড়ি জুস বানাবো কিন্তু। সব তো এক লগে জুস বানাবো না, কাটতে লই। ওই দেখো, এটা একদম সেই কালার।
এটা বড় পিস পিস করে এরপর দেওয়ান লাগে। এটা মধ্যে একটা চোখ পড়ছে গো।
চোখ থাকলে কি দিছি?
তোরও তো চোখ রয়েছে, চোখ থাকলে কি দিছে? চোখ না থাকলে আনারস দেখবো নি, চোখ কোনো ডুয়াস না কোনো ডুয়াস।
আনারস বাড়া করে বসে।
My father is a hard worker.
R my mother is
Shimpi father is a car driver.
Your father is
very, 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 very big, big, big hard worker.
আনারসটা আতলে বই রইছে, তুই কি ডুক ডুক গিলস নি কোনো?
গিলি তো।
পেট যদি বেদনা করে রে, তাহলে তোরে শেষ করে নেবো। আর ওই যে উদয় এদিকে হার্ড ওয়ার্কার আবার ভিডিও স্টার্ট করে দিছে। এদিকে কিছু
আর আদিত্য এক দাব বলা বলে।
এটা চামিচ টামিচ আনতে শুধু, এই রে, হাত দিয়ে ধরবো।
আমার হাত বালা, আমার
আর হাত লাগতো না, তো ইয়া দিয়ে দিলে।
এটা ইয়া দে। এটা আনারস কাটা ডাকে দে।
রোমু না।
এদিকে আদিত্য আর লগাই এবছে শুক্লবৈদ্য। শুক্লবৈদ্য লই এবছে।
শুক্লবৈদ্যের ইন্ট্রোটা লও আগে প্রথমে। শুক্লবৈদ্য।
এদিকে টুকরা করা হইতাছে জুসার মেশিনে দেওয়ানের আগের লেগা। আর এদিকে তো শুক্লবৈদ্য খুব এক্সাইটেড।
ওই দেখো।
ওই দেখো শুক্লবৈদ্য, শুক্লবৈদ্য কি দেখো?
তুমি কি খাবে আজকে?
জুস খাইবা? লগে দুধ খাইবা নি জুস?
আনারসের জুস খাইবা?
আরে দেন খালি খানা, খালি খানা, খালি খানা। ওই দেন এদিকে জোর কদমে চলছে
জুস বানানোর কাজ।
বাইরনি রে।
এটা ধরো না তুমি। গ্লাসটা ধরো।
তো বাড়িতে আসেনি।
তে এই গ্লাসটার মধ্যে
এই গ্লাসটা ধরতা, গ্লাসটা এটা ধরো। এটা করবো নাহলে আমি ভরবো জায়গাটা।
এক গ্লাস কমপ্লিট হয়ে গেছে এদিকে, আর এদিকে জুসারের মেশিন থেকে এটা কিতা বাড়িতেছে।
এ রে তুই আতা তুই সার, তুই দেখ নে খাইলে।
কাটো না।
অসাধারণ কিছু মুহূর্ত।
ই তুমি খাবা? ও যাও শুনো দা।
ওই দেখেন কিতা করতেছে।
ওই ওই সিমলি একটু খাইয়া দিছি। রস খাইবো। তুই এডি খাইবো? এটা খাবা?
না, রস খাবো।
দেখতে হবা।
দাঁড়া।
এই তো জুস মেকিং হইতাছে স্পেশাল ভাবে। ওই তো সাইডে দিয়ে বাড়াইতেছে কিতা জানি।
অকন বাড়ি আবার।
আর ওই তো দুই এদিকে দুই গ্লাস রেডি করে রাখছি পুরো একদম।
দেও তুমি।
কালারটা কিতা? তুমি কিতা কইবা? খাইবা জুস? জুসটি কিরকম কালার? ফুটির মতো? হ্যাঁ, ফুটির মতো। হ্যাঁ, ওই দেখো এদিকে করতেছে জুসের কাজ।
এটা
ওই হে আমি মনে করি জাতা জন্য জুস।
হ্যাঁ, যাতা দই নাড়ি তাড়াতাড়ি। কিতা দেখবা? কিতা কইবা তুমি? কিছু কইবা? আচ্ছা ঠিক আছে। চলতেছে কাজ।
ও বাগান।
আর এদিকে দেখো তিন গ্লাস রেডি হয়েছে। এক বল কাটছিলাম আনারস আর জুস হয়েছে মাত্র তিন গ্লাস, আরো হইতাছে। হ্যাঁ কও।
চলো তোমরা আবার লই।
আর আর আরো আনারস, আর আনারস লাগতো না। ওই এই দেখো কেমনে বাড়িতেছে জুসের সাইডে দিয়ে।
এটা কত এটা বড় বয়স করলে।
আর এদিক দিয়ে তো পড়তাছে জুস একদম সেই লেভেলের। জুসের গ্লাসটি সেই কালারের জুস হয়েছে। আর দেখো উপরে ফেনা ফেনা মিশতেছে। আর এদিক দিয়ে বানাচ্ছে 5 গ্লাস অলরেডি রেডি হয়ে গেছে গা। এখনো জুস বানানোর কাজ চলতেছে। আর অঙ্কুশে দেখো কিতা করতেছে এন। খাও তাহলে তারে তাড়াতাড়ি দিত। আর দিত তুমি কিছু কইবা? খাবো খাওয়ানো হয়ে যাবো, আর বেশি নাই, আর অল্প কিছু আছে, অল্প কিছু শেষ হইলে এখন আমরা খাওয়ানোর কাজটা করবো। আরে লেবুটি কাট, লেবুটি কাট। আমরা আদিত্য লেবু কাটতাছে, লেবুর রস মিশামু, রস দিয়া তারপরে বিট লবণ মিশিয়ে খামু। ওই দেখো জুসার চলতেছে কাজ অন্য জুসারের। সবাই খুশি জুস খাওয়ার লিগা। অঙ্কুশ তুমি খাইবা জুস? খাইবা? হ্যাঁ। এটা কেন মিক্সার হইতাছে জুস, কেন জুস মিক্সার হইতাছে। আর এদিকে আরো বার করতেছে জুসার, আর একজন এদিকে লেবু কাটতাছে। আর এটি সবটি আগে বার করছি জুসটি এখন, আর এটি এখন মিক্স করবো আমরা। হলো মিক্স করো, মিক্স করো।
আর দিও না, দিও না।
এ তো মিক্সিং হইতাছে এখন।
আর এদিকে প্রেস হয়ে আইও না।
মিক্সিং হয়ে মিক্সিং করতেছে। করো করো, আগে সবগুলো সবটি দিয়ে আগে মিক্স করো, মিক্স করো, সুন্দর করে মিক্স করো। লেবু দিয়ে নয় না সিপ দে। এই দেখো বল এলো, এটা তখন মিক্স করার লেগে টেস্টি টেস্টি বাড়িছিল, এটি দিয়া সবটি রে এক লগে ঢুয়াইয়া আবার এটি দিয়ে বার করা হইতেছে রসটা। মারো, এই দেখো জুস রেডি একদম পুরা।
কাগজ দিলে উঠে গেছে রে।
মেশিনও সবটি ঢুয়ে দিছে, লাস্টে যা ওয়েস্টেজ আছিল সব মেশিন ঢুয়ে দিছে এক লগে। মেশিন পাগল হয়ে যাবো। ওই দেও, ওই দেও কি স্পিডে বাড়িতেছে মেশিনের সাইডের দিকে। রস তো পারে না, প্রথমে বাড়িয়ে গেছে। আর এদিকে মিক্সিং এর কাজ চলতেছে আমরা। আর আদিত্য এন দিয়া লেবু কাটতেছে। অঙ্কুশ তুমি কিতা করতেছ? তুমি লেবু দিয়ে কিতা লেবু কাটতেছ? খাইতে না জুস খাইতে না? ও চলো এদিকে চলো। হয়েছে নি মিক্স হয়েছে নি? হৃদরে দিয়ে আগে, হৃদরে দিয়ে প্রথমে একটু টেস্ট করা। হৃদয় সবসময় টেস্ট করে, আগে টেস্ট করে দেখ লবণটা ঠিকঠাক হয়েছে নি। এ হৃদয় তুমি টেস্টটা দাও। দর্শক বন্ধুরা যে একটা সেন্ট বাড়িছে সেরা, তো হৃদয় প্রথমেই টেস্ট করতেছে। কিরে কি লাগবো আর? লবণ
লবণ
আর আরো লেবু দে, লেবু সেন্টটা আইতাছে না। আর একটা দুর্ধর্ষ সেন্ট বাড়িছে, অসাধারণ সেন্ট। এ অঙ্কুশ তুমি খাইতে না? খাই লিতেছো তারা, খাই লিতেছো তো, খাই লিতেছো তো। দিত কও, দিত কও, কো আমারে দাও। দেখো সিমডি, সিমডি আর উদয় কিতা করতেছে দেখো। বাইরে ভাই কিতারে লেবু আর আনারস মিললে দিছে, এই দুর্ধর্ষ সেন্ট বাড়িছে।
আবার ডুয়া, আবার
এটা মিক্সিং হয়ে গেছে। আর দেখো এই যে জুসের কালারটা, সেই জুসের কালারটা দেখো, এই দেখো জুসের কালারটা একদম সেই দুর্দান্ত। কি কইবা তুমি এই জুসটা সম্পর্কে, কি কইবা?
খাইলে কই দেরে মার।
আবার খাইছা? ওই দেখো অঙ্কুশ চিল্লাইতাছে। এ তারে দে বেটা, অঙ্কুশের আগে দে, অঙ্কুশের দে আগে দে।
এই ভালাইছে, ভালাইছে কি রে?
লবণ দিতাম একটু, আর একটু দাও।
অঙ্কুশ কেমন লাগতেছে জুসটা খাইছো? কেমন? সেরা মজা নি, মিষ্টি নি, ফ্রুটির মতো নি? হ্যাঁ আটু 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 খাইবা নি? ও দিতে কো, আটু দিতে কো, কো আটু দাও, তার আটু দাও। এ তো অঙ্কুশের আটু দিছে।
একটু দিও না।
অঙ্কুশ আটু, অঙ্কুশ আটু খাইবো।
তো সিমডিয়া তো নষ্ট হয়ে রেডি না হইলে।
এ অঙ্কুশ কেরম লাগতেছে? মিষ্টি নি? হ্যাঁ সেরা।
এ তো না।
ওই ওই দেখো একদম কিতা হইছে, এটা কি এর মতো লাগতেছে? অবশ্যই কমেন্টে জানাবে এটা কি এর মতো লাগতেছে।
এডি ওই ছোট গরুর বাচ্চাদের লাদে এরম তোরা।
সেটা হইছে রে, হেডের মধ্যে বসছে নিয়া।
এডি কি ধরতাম?
এটা আবার দে, এবার আমি
এই দেখো সবাই মিলে চিজ করতেছে, চিজ করো। ইয়েস, সবাই মিলে দেখো খাইতেছে এবং খাইয়ে এক একজনে এক একজনে কইবো, অঙ্কুশ আগে কও কেমন লাগতেছে? অঙ্কুশ মিষ্টি নি?
অঙ্কুশ অসাধারণ।
তুমি কেমন লাগতেছ? আর তুমি কি, তোমার কেমন লাগতেছে?
তোমারটা তো লয়ে লিছে।
এই তুই আমারটা তো লস কি রে? দেখো দেখো তুই আমারটা লইছে, তুই মিলাইতেছে সমাজ, তুই আমারটা মার দে।
হ্যাঁ সমান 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 সমান।
এই দেখো আমারটা।
একটু বেশি গেছে আগে টেস্ট করে টেস্ট করে
খাও অঙ্কুশ খাও।
লেবুটা দিয়ে অনেক টেস্ট খাইছিলাম।
তুমি কি কইবা?
অসাধারণ।
অসাধারণ। আর তুমি কি কইবা?
এর মনে এর হগলে খাইতে গেলে কয়টা আনারস লাগবে? 10টা আনারস লাগবে।
আরে তুমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি কইবা কও?
আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আরও এরকম ভিডিও দেখতে চান, তাহলে আমাদের সঙ্গে থাকবেন,
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করবা,
লাইক কমেন্ট শেয়ার করবেন, আর লাল বাড়ি বাটন কো
দাবা আগে মারো। হ্যাঁ লাস্টে সবার শেষে একটাই কথা কব, ভিডিওটা যদি ভালো লাগে আবারও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখা হচ্ছে পরের ব্লগে। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।
সেরা।
এবং গোশ শেষ হয়েছে নি? আর তো খাইবা নি? হ্যাঁ পেট ভর্তি হয়ে গেছে তো ঠিক আছে, শেষ করেও আবার চলতেছে। কি তাহলে তোরা কি আজকে বাজিয়ে না?
না।
শেষ মুমেন্ট অব্দি সব নিংড়ে বার কথা।
কাটিস।
এই ব্লগের শেষে শেষ মুমেন্ট অব্দি নিংড়ে একটা আরেকটার মুখ মেনে দিছে। এই ব্লগ করতে আইলে এই কাজে কাজিটা করে দে, আমার একদম ভালো লাগে না।
জিনিস এটা।
এ ফাইজলামি করে না, ওই যে হয় এটারে মেশিনের চিপতে চিপতে কিতা করছে দেখো।
আরে আনারস তো বলে কিছু না।